আগে এইদিকে ছিল বাড়ি আমার।
এই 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 যে গোল পাতাটা তো দেখছি, এখানে ছিল বাড়ি, এখন
হুম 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 তারপর ওইদিকে চলে গেছি।
কেন ওইদিকে চলে গেছেন কেন?
এই বাঘ ভাল্লুকের ভয়েতে গেছি, শুধু পার হইতো, গরু ছাগল ধরে নিয়ে যাইতো এইরকম। সেই
বাঘটাকে মানুষ টানুষ ধরে নিয়ে গেছে এই পাশ থেকে কারো?
না, ধরে নিয়ে যায়।
ওরা কি রাত্রে পার হয় না দিনের বেলায় পার হয়?
হুম, রাত্রি পার।
ও আচ্ছা আচ্ছা। তো এই সুন্দরবনের পাশে বসবাস করতে আপনার মানে কেমন লাগে আপনাদের?
আগে ভাল লাগে, বাঘ ভাল্লুক আছে তাই কি আগে ভাল লাগে।
ওই এখানে গরমের সময় গরম বেশি না শীতের সময় শীত বেশি?
আগে এদিকে শীত বলে বোঝা যায় না,
শীত বোঝা যায় না,
নোনা এলাকা না, হুম, অল্প শীত।
অল্প শীত, আর গরমের সময় বেশি গরম লাগে নাকি?
হুম হুম, গরমের সময় বেশি গরম, শীত সময় অল্প শীত।
ও আচ্ছা আচ্ছা। ও এখানে এখানে অনেক গাছ দেখছি আন্টি, এই এর নাম কি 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 নাম এগুলোর জানা আছে?
হুম, এসব গাছ, গল গাছ আছে, বাইন গাছ আছে, কেওড়া গাছ আছে, সুন্দর গাছ আছে, গিও গাছ আছে, বাইন গাছ।
বাঘ কি মাঝে মাঝে দেখা হয়?
হ্যাঁ, ওই পারে থাকে, এই পাড়াতে দেখি সর, হরিণ, তারপরে ওই হচ্ছে কি বাঁদর, সব দেখতে পাই।
তাই ওই পাশ থেকে এই পাশে পার হয়ে আসার ভয়টাই করে না?
না, ওরা এসে আবার গিয়ে বেড়ায়, ওরা থাকে না তো।
ও আপনার আপনাদের ভয়টাই করে না না?
আরা দেখি দেখি মানে একটা অভ্যাস হয়ে গেছে।
ও আজকাল দেখছিলেন বাঘ কি?
না,
বেশ কিছুদিন আগে দেখছেন?
হুম, ওই পানি টানি খাতে বের হয় এইদিকে, তাই দেখি ওই পার টাউনের দিকে আমাকে ভাল লাগে না।
ও
আর আমরা সবসময় নোনা কাদাতে না থাকলে আমাকে ভাল লাগে না।
মানে এর সাথে মিশে গেছেন আপনারা?
আর এই এসব আমাকে ওই নোনা কাদাতে না মিশলে ভাল লাগে না, কাদাতে পা না দিলে আমাকে এমনিতে ভাল লাগে।
ও আচ্ছা আচ্ছা। এই সাপ টাপ দেখা যায় এর ভিতরে আন্টি? সাপ টাপ, বিষাক্ত সাপ মানে কামড়ায় টামড়ায় না তো আপনাদের?
হ্যাঁ, হুম, সব দেখা না, ওরা দেখলে সরে যাই।
এইখান থেকে তো হসপিটাল অনেক দূর, তাই কোনো অসুস্থ মানুষ হলে কি দেখি কীভাবে যান?
হুম, আর ওই যাবো একেবারে সামনে করে যাই।
ও নৌকাটা
আগে হসপিটাল দূরে।
ও এই সারাদিন কি বনের ভিতরে ঘোরাঘুরি ঘোরাঘুরি
না, এখন গিয়ে বেড়াই বাড়ি।
নৌকা নিয়ে আপনি কাঁকড়া ধরতে পারেন?
না, এই যাইনি, ছেলেপিলেরা আছে তারা যায়, আমাকে পাড়ার লোক সব যায়, পাশ কাটে যাবে।
কাঁকড়া ধরা ইনকাম আছে?
হুম হুম
ভালো ইনকাম না? ওরা যদি এক ওরা যদি যায় তা কি দিনে মানে কেমন টাকা রোজগার করে?
হুম, এই দেখো, পাশ কাটলো তো ছ দিনের কি সাত দিনের, ওই পাশে ওই জায়গায় থাকবে, ওই জায়গায় রানবে, ওই জায়গায় খাবে, জল টল সব নিয়ে যাবে।
হুম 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 হুম।
ওই সাত দিন পড়লি এ বাড়ি ফিরে আসবে।
ও আচ্ছা আচ্ছা।
আইসে ওই মাছ কাঁকড়া তুলে বিক্রি করবে, দশ হাজার বিক্রি করবে কি পনেরো হাজার কি হয়তো বিশ হাজার তিরিশ হাজার এরকম করে বিক্রি করবে।
এখানে তো সুন্দর সুন্দর পাখিও দেখা যায় না?
হুম, সব পাখি পঙ্খ সব দেখা যায় জঙ্গলের ভিতরে।
এখানে মানুষজনের চলাচল কম না?
হুম, এদিকে একটু কম আসে।
মানে মানুষ আসে না, আসে না বললেই চলে, কিন্তু আপনারাই আপনারাই।
হুম,
ও, তো এখানে বাঘ টাক পার হয়ে আসার কোনো ভয়টাই করে না?
এইরকম। হুম, ভয় করে কি করবো, ওর গা ঘর দর আছে, ওরা আসবে যাবে।
ও, দেখা টাকা হয় মাঝে মাঝে?
এই হুম, বান্দর টান্দর সব তো এই পারেই থাকে।
ও ও আচ্ছা আচ্ছা।
বান্দর
এখানে কি করতে আসছিলেন এই বনের ভিতরে এখন?
কাঠ খুঁটি আছে, কি করতে আসবে?
কাঠ খুঁড়তে?
হ্যাঁ
ও, মানে আপনারা এইখানে যে উপর উপর যে কাঠগুলো থাকে এগুলো নিয়ে যেয়ে রান্না বান্না করেন, তাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
এ আপনারা কি মাছ টাছ ধরেন?
হুম, জাল টানি, মাছ কাঁকড়া সব মারে।
আপনি ধরেন? আপনি জাল টানতে পারেন?
হুম, আমরা টানি।
ওরে বাবা, কি মাছ ধরেন আন্টি?
ওই বাগদা চিংড়ি, ছোট ছোট পোনা, পোনার বাচ্চা, ওই ঘেরে ছাড়বে, সেইগুলো ওই বাগদা বড় হবে, ওই চিংড়ি বড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই যে মাছগুলো ধরেন এগুলোর কেমন দাম আসে?
এই এখন দাম হবে একটা একটা মাছের দাম এক টাকা করে, দশটা পোনার দাম দশ টাকা। বলেন তো কি গাছের পাতা? বাইন গাছ।
ও।